মনে পড়ে অ্যাকাউন্ট বদল করে পড়ুয়াদের ট্যাবের টাকা জালিয়াতির কথা? নিশ্চয়ই মনে পড়েছে। এবারে মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি প্রকল্পেও একই রকম ভাবে অ্যাকাউন্ট বদল করে টাকা জালিয়াতির অভিযোগ উঠেছে। আর এর ফলে বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চিত উপভোক্তারা। টাকা ঢোকার আগেই রাতারাতি বদল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট নম্বর। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছেন উপভোক্তারা। এই কেলেঙ্কারির পেছনে গ্রাম পঞ্চায়েতের প্রধান অথবা মেম্বারেরা যুক্ত থাকতে পারে, তা না হলে এটা কিভাবে সম্ভব, অভিযোগ করছেন উপভোক্তারা। এক দুজন নয়, গ্রামের বহু বাসিন্দাদের অ্যাকাউন্ট বদলে বাংলার বাড়ি প্রকল্পের টাকা নয় ছয় করার অভিযোগ উঠেছে। লিখিত অভিযোগ জমা পড়েছে মালদা জেলা শাসক থেকে শুরু করে ইংলিশ বাজার বিডিও দপ্তরেও, কিন্তু কোনো লাভ হয়নি বলে অভিযোগ। মালদার ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি গ্রামের এই ঘটনা প্রকাশ্যে আসতেই ছড়িয়েছে চাঞ্চল্য। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা বিকাশ সরকার অভিযোগ করেছেন, বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় তার নাম এসেছে, সার্ভে টিমও এসেছিল, কিন্তু হঠাৎ করে একদিন তার মোবাইলে এসএমএস আসে বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা ঢুকেছে। কিন্তু ব্যাংকে গিয়ে যখন সে তার ব্যাংকের বই যাচাই করেন, তখন দেখতে পান তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, শুধু মোবাইলে এসএমএস এসেছে। পরে ব্যাংকে তিনি খোঁজ খবর নিয়ে জানতে পারেন তার অ্যাকাউন্ট নম্বর বদলে ফেলা হয়েছে। আর ওই এলাকারই বাসিন্দা বিকাশ চৌধুরীর নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে তার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ঢুকেছে। এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু অভিযোগ করেছেন উপভোক্তারা। বিকাশ সরকার নামে এক উপভোক্তা কি জানালো শুনুন।
আমার ভাই অভিযোগ যে আমার নামে অ্যাকাউন্টে, আমার নামে ঘর এসেছিলো আবাস যোজনার, কিন্তু আমার নামে অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, অন্য জনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু আমার অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েতে জানিয়েছি প্রধানকে, প্রধান মেম্বার কোনো ব্যবস্থা করে দিচ্ছে না। তারপরে বিডিও অফিসে আমি দরখাস্ত করলাম, ডিএম অফিসেও দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করে দেয়নি। 4 মাস হতে চললো।
কোথায় গেল টাকা ওই টাকা?
ওই টাকাটা যে সাতটারি একটা বিকাশ চৌধুরী নাম, বাবার নাম ঘিসু চৌধুরী, ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
কিভাবে ঢুকলো, কি মনে করছেন?
আমি ব্যাংকে গিয়ে খোঁজ করে বুঝতে পারলাম যে ব্যাংকের ম্যানেজার আছে, বলছে কি এই নম্বরে কার অ্যাকাউন্ট আছে, বলছে কি এর নাম হচ্ছে বিকাশ চৌধুরী, বাবার নাম ঘিসু চৌধুরী, এর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিন্তু আমার মোবাইলে মেসেজ এসছে টাকা ঢুকার, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
এ বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান মোহাম্মদ রাজু মিয়া কি জানিয়েছেন শুনুন।
দেখেন, আপনি যেটা বলছেন যে সুভাষ সরকার, আমাদের কাছে এভাবে কোনো লিখিত অভিযোগ নেই। আর যদি কারো মোবাইলে এসএমএস আসে, অনেক সময় মোবাইল নাম্বার ভুল হতে পারে, অনেক ব্যক্তির নামে হয়তো ইয়ে হয়, এসএমএস চলে যায় মোবাইল নাম্বার ভুলে, সেটার জন্য আমাদের কারেকশনের জন্য একটা পোর্টাল খোলা হয়েছিল, তাদের মোবাইল নাম্বার কারেকশনও করা হয়েছে। আর যদিও কারো অ্যাকাউন্ট বা তার তথ্য যদি ভুল থাকে বা সেই রকম যদি কারো অ্যাকাউন্টে যদি নিজস্ব ওর যে আইডিতে যদি নাম থাকে বা ইনকোয়ারি হয়ে থাকে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতে সাবমিট করুন, আমরা সেটা তদন্ত সাপেক্ষে দেখব।
এ নিয়ে কটাক্ষ করতে পিছুপা হয়নি মালদা দক্ষিণ জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি। কি জানিয়েছেন তিনি শোনাবো।
এই পদ্ধতি তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা ব্যানার্জির সরকারের চলছে। এর আগে আপনারা যেটা দেখবেন ট্যাব কেলেঙ্কারি, ট্যাব যার নামে এসছে অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা পড়েছে অন্যজনার, উপভোক্তার ঘরে কিছু পড়েনি। একই রকমভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই <clears throat> বাড়ি আবাস যে যোজনার একই রকম পদ্ধতি চলছে। কয়দিন আগেই আমাদের এখানে ইংলিশ বাজারে সাতটারিতে ধরা পড়েছে যে উপভোক্তাদের নামে যে টাকা এসছে সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে নাই, অন্যজনের অ্যাকাউন্টে চলে গেছে এবং 60,000, 70,000, 80,000 টাকা করে লুট হয়ে গেছে অন্য জায়গাতে। এবং এটা মানে একবারে চরম জায়গাতে আছে, কিন্তু দু একটা যখন ধরা পড়ছে তখন উপভোক্তারা যখন বিডিও কিংবা ডিএম এর কাছে রিপোর্ট দিচ্ছে, এটা ডিএম কিংবা বিডিও জানে না এটা না, কিন্তু এটা জানে তারা, কিন্তু তারা অপেক্ষায় আছে যদি কেউ রিপোর্ট করে তাহলে ভালো, রিপোর্ট না করে তাহলে এর আগে যেমন আমাদের ট্যাব কেলেঙ্কারি দুর্নীতিতে আবার চরম জায়গায় গেছিল, আর সেইটাই যাবে, কোনো ব্যাপার না প্রশাসনের। কেন?